Bardhaman Kankaleshwar Kali Mandir. এই মন্দিরকে ঘিরে রয়েছে নানান তর্ক, নানান গল্প। কেউ কেউ বলেন এটি হলো কালী মন্দির, আবার কেউ কেউ মনে করেন এটি হলো কোনো বৌদ্ধ তান্ত্রিক দেবী, বিশেষ করে দেবী তারার একটা রূপ। কিন্তু সত্যিটা আসলে কি? চলুন আজকে সেই গল্পেই ডুবে যাই। সেইটা জানার আগে আগে এটা জানা দরকার যে এই কঙ্কালেশ্বরী কালী মন্দিরটা আসলে কোথায়। এই মন্দিরটি অবস্থিত পূর্ব বর্ধমানের কাঞ্চননগর নামক জায়গায়। এই মন্দির মূলত কালী মন্দির হিসেবেই পরিচিত। বর্ধমানেরই এক মহারাজা কীর্তিচন্দ্র রায় এই কাঞ্চননগর প্রতিষ্ঠা করেছিলেন। ইতিহাসেও এই কাঞ্চননগরের নাম পাওয়া যায় শ্রী শ্রী চৈতন্যদেবের সূত্রে। প্রাচীনকাল থেকে বর্ধমানের এই কাঞ্চননগর ছিল বাণিজ্যিক কেন্দ্র। শুধু তাই নয়, এই কাঞ্চননগর কিন্তু ছিল ছুরি কাঁচির জন্য বিখ্যাত। হ্যাঁ বন্ধুরা, এখানকার ছুরি কাঁচি ইউরোপের বাজারে বিক্রি হতো। Bardhaman রেল স্টেশনে নামার পর 8 থেকে 9 কিলোমিটার দূরেই অবস্থিত এই কাঞ্চননগর। তাহলে এই মন্দিরে কিভাবে আসবেন সেটা আগে একটু বলে দিই। প্রথমে Bardhaman রেল স্টেশনে নামলেন এবং সেইখান থেকে আপনারা টোটোয় করে চলে যেতে পারবেন এই মন্দিরে। টোটোয় করে আসার পথে আপনারা দেখতে পাবেন বর্ধমানের মহন্তস্থল, তারপরে আপনারা পেরিয়ে যাবেন বাঁকা নদী, তারপর রথতলা পেরুলে এই রথতলাটা পেরিয়ে আপনারা পাবেন ডিভিসি ব্রিজ এবং সেখান থেকে কিছুটা দূরেই অবস্থিত এই মন্দির। এবার একটু মন্দির সম্পর্কে বলা যাক। এই মন্দিরটি মূলত নবরত্ন স্টাইলে নির্মিত এবং এটিতে রয়েছে 9টি চূড়া। 1900 সালে একজন জনৈক সাধক কালী চৈতন্য ভারতী দুটি মন্দির নির্মাণ করেন। মূলত সেই মন্দির দুটি ছিল শিব মন্দির এবং এখানেই তিনি একটা পঞ্চমুণ্ডির আসন পেতে সাধনা শুরু করেন। তবে এই মন্দির যে কতটা প্রাচীন সেটা কিন্তু এখনও অবধি ঠিকঠাকভাবে জানা যায়নি। কেউ কেউ বলেন এই মন্দির হলো 250 বছরের পুরনো, আবার অনেকের মতে এই মন্দির হলো দশম একাদশ শতকের। এই মন্দিরের দেওয়ালে আছে চমৎকার টেরাকোটার কাজ, এছাড়াও রয়েছে জোড়া বাংলো পদ্ধতির অলঙ্করণ। মন্দিরের এই কারুকার্য তার প্রাচীনত্বটাকে তুলে ধরে। এইবার আসা যাক কেন এই মূর্তিটিকে অনেকেই বৌদ্ধ তান্ত্রিকদের মূর্তি বলছেন। দেখুন, কাঞ্চননগরের আদি দেবী হলেন এই কঙ্কালেশ্বরী কালীমা।
এই বিগ্রহটি হচ্ছে অষ্টভুজা, তিনি দণ্ডায়মান অবস্থায় আছেন। এই মূর্তিটি কিন্তু ভাস্কর্য শিল্পের একটা অটুট নিদর্শন, কারণ মানব শরীরের পারফেক্ট অ্যানাটমি সম্পর্কে কারো ধারণা না থাকলে এই মূর্তিটি তৈরি করা সম্ভবই নয়। মানব শরীরে নিখুঁতভাবে যে জায়গায় যে শিরা বা উপশিরা থাকা দরকার বা হাড়গুলো ঠিক যে পজিশনে থাকা দরকার, সেগুলো কিন্তু এই মূর্তিতে বর্তমান। অর্থাৎ যিনি এই মূর্তিটি তৈরি করেছেন তিনি একজন বিখ্যাত শল্য চিকিৎসক। স্নায়ুতন্ত্রের এমন নিখুঁত ডেমনস্ট্রেশন ইতিহাসের পাতায় বিরল। এখানে মা হলেন কঙ্কাল রূপিণী। তার দৈর্ঘ্য হল 57 ইঞ্চি এবং প্রস্থে তিনি 37 ইঞ্চি এবং উচ্চতা প্রায় 6 ফুট। তার পদতলে শুয়ে রয়েছেন শিব, তার দক্ষিণে রয়েছে উলঙ্গ নারী এবং তার বামে রয়েছে একজন পুরুষের মূর্তি যিনি মরদেহ কাঁধে নিয়ে দাঁড়িয়ে আছেন। এই কঙ্কালেশ্বরী কালী মূর্তিকে অনেকেই বলছেন রুদ্রচর্চিকা, আবার অনেকেই বলছেন কোনো বৌদ্ধ তান্ত্রিক দেবী। যদিও কোনো ধ্যানী বুদ্ধের ছত্রস্তূপ এই মূর্তিতে নেই। মায়ের গলায় রয়েছে নরমুণ্ডের মালা এবং ওপরের ডান দিকে রয়েছে হস্তিমুখ। এই হস্তিমুখ দেখেই অনেকে মনে করেন এটি কোনো বৌদ্ধ মূর্তি, কারণ আপনাদের মধ্যে অনেকেই জানেন যে গৌতম বুদ্ধের জন্মের টাইমের সাথে একটা হাতির সম্পর্ক আছে। সেই কাহিনীটা না হয় অন্য একটা ভিডিওতে বলবো। এই মূর্তির মধ্যেও হস্তি থাকার কারণেই অনেকে মনে করেন এটি হলো বৌদ্ধ মূর্তি, কিন্তু তার পদতলে যে শুয়ে রয়েছেন তিনি হলেন মহাদেব এবং তার নাভি থেকে উৎপন্ন হওয়া পদ্মের ওপরেই দেবী বিরাজমান। তাই এটি যে কোনো বৌদ্ধ মূর্তি নয়, এই থিওরিটা ডাস্টবিনে ছুঁড়ে ফেলে দেওয়া যায়। তবে প্রত্নতাত্ত্বিক অনেক গবেষণাতে এটা প্রমাণিত হয় যে কাঞ্চননগরে কিন্তু পাল যুগে বৌদ্ধ তান্ত্রিকদের একটা আস্তানা ছিল। তবে এই মূর্তি কোনোভাবেই কোনো বৌদ্ধ মূর্তি নয়, এটা প্রমাণিত। এই মূর্তি কিভাবে এসেছিল সেটা নিয়ে আমি অলরেডি একটা ভিডিও বানিয়েছি, যেটা তোমরা আই বাটনে ক্লিক করে দেখতে পারো। তবে এই সম্পর্কে তোমাদের কি মতামত সেটা কিন্তু comment করে জানাতে ভুলবে না। এমনই ইন্টারেস্টিং ইতিহাস জানতে হলে আমার এই চ্যানেলটা এক্ষুনি সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।